অভিনেত্রী মডেল Faria শাহরিনের দাবি, অন্তঃসত্ত্বার খবর প্রকাশ করার পর কালো নজর দিয়ে ধ্বংস করার চেষ্টা হয়েছে তাকে। সম্প্রতি মা দিবসে তিনি আনন্দের সংবাদ দেন। এরপর থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন, যেটাকে তিনি কালো নজর হিসেবে দাবি করছেন। অভিনেত্রী বলেন, নিউজটা শেয়ার করার পর আমি ভয়াবহ সিক হয়ে গেলাম মাথা ব্যথায়। মনে হচ্ছে দুই দিনও বাঁচব না, তার সাথে আরও অনেক কিছু। এমন কেন হয়? মানুষ অন্যের গুড নিউজ শুনলে এমন কালো নজর দিয়ে ধ্বংস করে দিতে চায় কেন সব? তিনি বলেন, আমি আর কোনো প্রকার নিউজ শেয়ার করব না। এর আগেও বলেছিলাম, বাট বেহায়ার মতো আবারও সবার সামনে আমার নিউজ তুলে ধরলাম। এবারের মতো কান ধরলাম, ভবিষ্যতে আর কিছু জানাবো না। কবে কি হবে না হবে এটা জানার রাইট কারো নাই। সব এভিল আইস এর ডাইনিগুলো তোরা জাহান্নামে যা, মানুষকে একটু শান্তিতে থাকতে দে। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে মাহফুজ রায়ানের সঙ্গে বাগদান হয় ফারিয়ার। দুই বছর পর দুই হাজার তেইশ সালে পারিবারিকভাবে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এক বছর পর মা দিবসে জানালেন নতুন অতিথি আগমনের খবর। উল্লেখ্য, দুই হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার আপ হন Faria শাহরিন। কথা দিলাম বিজ্ঞাপন চিত্র করে আলোচিত হয়েছিলেন সে সময়। পরবর্তীতে ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে সর্বমহলে পরিচিতি পান এ অভিনেত্রী। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।